পিনপতন নীরবতার মধ্যে ঝিঝি পোকার ডাক, জোনাকির আলো ছাড়া কিছুই নেই। বিজিবির সদস্যরা চোখের পলকে হারিয়ে যান গহীন জঙ্গলে। কোথাও কেউ নেই, সবই স্বাভাবিক। দীর্ঘ দুই ঘণ্টা পর ভারতীয় এক শ্রমিক কাঁটাতারের ওপারে বস্তা ফেলে দিয়ে নির্ধারিত শ্রমিক বস্তা নিতে না আসায় নিরাপদে ভারতে ঢুকে যায়। সুনামগঞ্জের লাউয়েরগড় বিওপির সদস্যরা চোরাচালানের খবরে মধ্যরাতে ঘটনাস্থলে যান। বিজিবির টহল কমান্ডারের নির্দেশনার জন্য ঝোপের আড়ালে একত্র হয় BGB সদস্যরা। পরে কমান্ডারের নির্দেশনা মতো নয়টি স্পটে অবস্থান নিয়ে তিন রাত নির্ঘুম কাটিয়ে তিনশো পঞ্চাশ বস্তা ফুচকা ও জিরার চালান আটক করে BGB. স্থানীয়রা জানায়, সীমান্তের উনিশটি চিহ্নিত রুটে চোরাচালান হয়। ভারতের গুমাঘাট, রাজাই, কড়ইবাড়ি, রাজাপাড়া, চিকনবাড়ি সীমান্ত দিয়ে পণ্য আসে। রাজারগাঁও, স্বরূপগঞ্জ, মাছিমপুর, উত্তর মুকসেদপুর, জঙ্গলহাটি এলাকায় পণ্য গ্রহণ করে দেশীয় কারবারিরা। গভীর রাতে ঝড় বৃষ্টির সময় উভয় দেশের চোরাচালানিরা নিরাপদ মনে করে। মধ্যনগর, তাহিরপুর, বিশ্বম্ভরপুর, সুনামগঞ্জ সদর, দোয়ারাবাজার, ছাতক উপজেলার সীমান্ত দিয়ে আসে ভারতীয় গরু, মহিষ, দুম্বা, কসমেটিক, থ্রি পিস, থান কাপড়, চকলেট, বিস্কিট, জিরা, ফুচকা সহ নানান পণ্য।
রাইতের বেলা এটা বারোটার পরে এটা ওদের টলপাটি জেলা চেঞ্জ হয়, কিছু লোক মানে বেলা ওরা তারা ওরা দৌড়িয়া ফেলায় নিয়া, আর টলা আসলে পরে এরা দৌড়ে ধরেও।
ইন্ডিয়া থেকে গারোরা নিয়ে আসে সীমান্ত পর্যন্ত, পরে এখান থেকে বাঙালিরা নেয়।
BGB বর্ডারে কড়া টহল করতেছে। এরপর এরা জনবল কম হিসাবে বা স্থায়ী পোস্ট নাই, বৃষ্টির কারণে এরা সব আটকাইতে পারে না।
তো যার আর পয়সা আছে, বেশি বেশি পয়সা আছে, তারাই করে ব্যবসাটা। যারা লাখ লাখ টাকার মালিক আছে, কোটি টাকার মালিক আছে, হেরার ব্যবসা। এটা তো এক দুই টাকার ব্যবসা না, লক্ষ লক্ষ টাকার ব্যবসা।
BGB বলছে, চোরাচালান প্রতিরোধ করতে রাত্রিকালীন টহল বাড়ানো হয়েছে।
টহলের যে প্যাটার্ন বা টেকনিক, এটা কিন্তু আমরা রাতে রক্তটা দিনের চেয়ে অনেক বেশি অ্যাক্টিভ থাকে। পুরো এলাকাতে আসলে আমাদের যে কাভারেজ টহল কার্যক্রমের মাধ্যমে একটু ডিফিকাল্ট, বাট তারপরেও আমরা আমাদের যে গোয়েন্দা নজরদারি যেটা বলি আমরা, আমাদের তথ্যের ভিত্তিতে আমরা কিন্তু প্রতিনিয়ত আমরা আটক করছি যেগুলো কিনা ভারত থেকে অবৈধ মালামাল আসছে। তো আমাদের এখানে কিছু টেকনিক আমরা অ্যাপ্লাই করছি এবং আমাদের মুভমেন্ট অনেক বৃদ্ধি পেয়েছে। তো আশা করি এই যে চোরাকারবারিদের যে তৎপরতা, আমরা এইভাবে আমাদের নিজস্ব টহল কার্যক্রম এবং গোয়েন্দা তৎপরতার মাধ্যমে আমরা প্রতিরোধ করে গড়ে তুলব।
বিজিবির তথ্য মতে, ভারত ও বাংলাদেশে দশ জন কারবারি রয়েছে যারা ভারতের বিভিন্ন প্রদেশ থেকে ভারতীয় পণ্য ও প্রাণী চোরাচালান করে। চলতি মাসে দুই কোটি টাকার পণ্য আটক করেছে BGB. সময় সংবাদ, সুনামগঞ্জ।